টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে বার্বাডোজের ব্রিজটাউনের কেনসিংটন ওভালে মুখোমুখি ভারত ও দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো খেলছে কোনো বিশ্বকাপ ফাইনালে। ভারতের জন্য সর্বশেষ আট বিশ্বকাপে এটি তৃতীয় ফাইনাল। তবে ট্রফিটা দুদলের কাছেই যেন একদিক থেকে একই রকম কাঙ্ক্ষিত। দক্ষিণ আফ্রিকা তো কখনই জেতেনি, আর ভারতের সর্বশেষ বিশ্বকাপ দু হাজার এগারো সালে। খেলার পাঁচ ওভার বাকি থাকতেও মনে হচ্ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ হয়তো নতুন চ্যাম্পিয়নদের দেখা পাচ্ছে, সঙ্গে বিশ্ব ক্রিকেটের নতুন চোকার্সেরও। যে দলের কখনো বিশ্বকাপের ফাইনালেই ওঠা হয়নি, সেই দক্ষিণ আফ্রিকা প্রথম ফাইনালে উঠেই এমন খেলছে যে ভারতের ফিরে আসা সম্ভব বলে কজন ভেবেছিলেন তা একটা প্রশ্ন বটে। ফিরে আসার দুর্দান্ত এক গল্প লিখে শেষ পর্যন্ত ভারতই চ্যাম্পিয়ন। সেই দু হাজার সাত সালে প্রথম আসরের পর আরেকবার দক্ষিণ আফ্রিকা কিসে সান্ত্বনা খুঁজবে? ফাইনালে তো ওঠা হয়েছে এবার, পরের বার নয় শিরোপা, না এতেও মনে হয় না সান্ত্বনা পাওয়া যাবে। এভাবে ম্যাচটা হাতের মুঠো থেকে গলে যেতে দেওয়ার সান্ত্বনা আসলে কিছুতেই হয় না। আগের পাঁচটি ফাইনালে হারা অনেকেই আছেন ভারতের এই দলে। ছত্রিশ বলে যখন চুয়ান্ন রান লাগে, হাইনরিক ক্লাইজেন এই ফাইনালের ভাগ্য লিখে দিয়েছিলেন বলে মনে হয়েছিল। অক্ষর প্যাটেলের এই ওভার থেকে চব্বিশ রান, দুটি ওয়াইড বলে দুই রান, বাকি বাইশ রানই ক্লাজেনের ব্যাট থেকে। খুবই সহজ হয়ে যাওয়া সমীকরণ থেকে ম্যাচটা যে এমন রুদ্ধশ্বাস সমাপ্তির দিকে যাবে এ বোধহয় শুধু টি টোয়েন্টিতেই সম্ভব। শেষ বলে দক্ষিণ আফ্রিকার দশ রান লাগে, নো আর ওয়াইড না হলে তো ম্যাচ তখনই শেষ। হার্দিক পান্ডিয়া কি আর নো আর ওয়াইডের কোনো ঝুঁকি নেন? কোনো মতে বৈধ একটা বল করলেই তো হয়। তা করতেই মাঠে ভারতীয়দের বাঁধভাঙ্গা আনন্দ। শুধুই আরেকটি বিশ্বকাপ জয়ের নয়, এগারো বছরে বারবার ফাইনাল থেকে শূন্য হাতে ফেরার যন্ত্রণা থেকে মুক্তির আনন্দ মিশে থাকল সেই উদযাপনে।